আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় বা কারো ভালো লাগে, ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন। দেখতে দেখতে ভিডিওর কোনো না কোনো জায়গায় আমার সাথে যোগাযোগ করার মতো ব্যবস্থা আমি বলে দেব। ভাত কাপড়ের কষ্ট সহ্য করা যায় যদি পাশে একটা মন বোঝার মতো ভালো মানুষ থাকে। এইরকম একটা মানুষে আমার জীবনে আমি চাই, যার বয়স দেখব না, ধন সম্পদ দেখব না, দেখব লোকটার মনের ঠিক থেকে কতটা ভালো। মন ভালো যে মানুষের, সেই মানুষটি নিশ্চিত ভালো ভালো মানুষ। স্বামী হিসেবে এমন একটা মানুষ পেতে জীবনে আর কিছু লাগে না। লোকটা গরিব হতে পারে, রোজগার কম হতে পারে, তার ভালোবাসা তার ভালোবাসা মনের ভালোবাসা পেতে ভাত কাপড় কষ্ট কিছুই নাই। মেয়ের সংসার ত্যাগ করে ভাত কাপড়ের কষ্ট না, স্বামীর খারাপ ব্যবহারের কারণে। তাই গরিব হোক কালো হোক আমার সমস্যা নেই। মানুষের মন যদি আমার মনের মতো হয়, ধন সম্পদ একদিন হবে, আমরা দুজন মিলে কাজ করে খাবো। একজন মানুষ যদি জীবনে পাই তাহলে সংসার করব। আমার ব্যাপারে যদি কেউ কোনো খোঁজখবর নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, এই নাম্বারে যোগাযোগ করুন।